এটা হলো রোজ কেক বা গোলাপ পিঠে। এই পিঠে বানাবার জন্য এরম একটা ছাঁচের প্রয়োজন। কর্নফ্লাওয়ার 350 গ্রাম, চালের গুঁড়ো 150 গ্রাম, চিনি 150 গ্রাম, নুন 1 চামচ আর দুটো ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ারটা। তারপরে 450 ml নারকোলের দুধ দিয়ে ভালো করে মিশিয়ে মসৃণ একটা ব্যাটার তৈরি করে আধ ঘন্টা চাপা দিয়ে রাখতে হবে। এবার ছাঁচটা আর যে তেলটায় ভাজবেন সেই তেলটার সঙ্গেই গরম হতে দিতে হবে। যখন তেল গরম হয়ে যাবে তখন ছাঁচটা তুলে ওই ব্যাটারে ডুবিয়ে একটা একটা করে ভেজে নিলেই তৈরি এই গোলাপ পিঠে বা রোজ কেক। খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়, আমার তো খুব প্রিয়।